মনের অভিপ্রায় সব অশুভ শক্তিকে তোমার চরণে অর্পণ করলাম। আমি অশুভ করেছি কি শুভ কর্ম করেছি, কি পুণ্য করেছি কি অপুণ্য করেছি, কি অধর্ম করেছি কি ধর্ম করেছি, আমি সব কিছু তোমার চরণে অর্পণ করলাম। যদি এরকম কোনো ব্যক্তি যদি ভগবানের চরণে নিত্য নৈমিত্তিক তিনি প্রার্থনা করেন, কি ভগবান আসবে না আসবে না? আগে ভগবান আসবে তো, ভগবান কথা শুনবে তো। আপনার নিত্য নৈমিত্তিক গোবিন্দকে জানাতে হবে। গোবিন্দ আমার দুঃখের কথা গোবিন্দকে জানাতে হবে, দুঃখের কথা গোবিন্দকে জানাতে হবে। তোমার যত মনের দুঃখ, মনের যাতনা যা কিছু রয়েছে সব কিছু গোবিন্দকে জানালে গোবিন্দ তোমাদের মনের বাসনা পূর্ণ করে। নিত্য নৈমিত্তিক মহারাজ কি করলেন? কুটির নির্মাণ করে দিয়ে ব্রাহ্মণকে প্রতিষ্ঠা করলো। তার রাজ্য মধ্যে বলছে, আমি যদি ব্রাহ্মণকে একটি জায়গা দিয়ে থাকি আমার পূর্ণ হবে। কেন না ব্রাহ্মণের কোনো পুত্র সন্তান নেই, তাই পুত্র সন্তান পাওয়ার জন্য তিনি প্রতিদিন ওই ব্রাহ্মণের যেখানে কুটির নির্মাণ করে দেওয়া হয়েছিল ওইখানে তিনি হরিনাম শ্রবণ করে আর স্বামী স্ত্রী রাজা এবং রানী গিয়ে গোবিন্দকে আত্মনিবেদন করে জানিয়ে আসে। গণইতে দোষ গুণ লেশনারি পাও অবি জগতহু করবি বিচার। আমার অনেক দোষ, অনেক অগুণ রয়েছে। গণইতে দোষ গুণ, আমার মধ্যে দোষ রয়েছে, আবার গুণ হচ্ছে। আমি জানি না আমি কি দোষ করেছি, কি আমি পুণ্য করেছি কি অপুণ্য করেছি। হে ভগবান, আমি তোমার জন্য অর্পণ করলাম, তোমার সংসার তুমি রক্ষা করো। গণইতে দোষ গুণ লেশনারি পা অবি, আমার কোনো কিছু নেই, আমার গুণ নেই, আমার মধ্যে কিছুই নেই প্রভু, আমি সব তোমার চরণে দিয়েছি। আপনি আমার আপনি আমায় কৃপা করুন। গণইতে দোষ গুণ লেশনারি পা অবি করবি বিচার জগতে কহ বসি। তুমি অন্তরের কথা জানো, বাইরের কোথাও জানো। তুয়া জগন্নাথ জগতে কহ বসি, জগতে সবাই বলে তুমি জগতের নাথ জগন্নাথ। তুয়া ইয়ে মনুষ্য পশু পাখি কুলে জনমিয়া, ইয়ে মনুষ্য পশু
পাখি কুলে জনমিয়া কি মনুষ্য পাখি কুলে জনামিয়া
অথবা কীট পতঙ্গ
অথবা কীট পতঙ্গ।
নয়ে বিদ্যাপতি অতিশয়
নির্ভয় বিদ্যাবতী অতিশয় পাকর
তরইতে ইহ ভব সিন্ধু।
তরইতে ইহ ভব
হে প্রভু দয়াময়, বললেন কি মনুষ্য পশু, আমি এমন কর্মের গুণে মানুষ হয়েছি, আবার কর্মের গুণে পশু হতে পারে, কর্মের গুণে কীট পতঙ্গ হতে পারে, কিন্তু তাও ভালো যদি কৃষ্ণ কথা বুঝি। আমাকে পরের জন্মে যদি তুমি আমার যদি তো পশু করে দাও, যেন আমি কৃষ্ণ কথা যেন শুনতে পারি, যেন তোমার সেবায় লাগতে পারি। হ্যাঁ, কীট করে দাও, কি মনুষ্য পশু পাখি কুলে জনমিয়া অথবা কীট পতঙ্গ করম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ মতি রঘু তুয়া পদ সঙ্গ। আমি যে জনিতেই জন্ম হই না কেন, তোমার চরণে যেন আমার মতি থাকে, এটাই প্রার্থনা করতে হবে গোবিন্দের কাছে। বোঝা গেল যে আমি এই জন্মে মনুষ্য হয়েছি, এর পরের জন্মে যে মানুষ হব তার কোনো নিশ্চয়তা নেই। ঠাকুরকে জানাতে হবে, ঠাকুর আমি কর্মের গুণে মানুষ তৈরি পেলাম না, আমি পশু জনিতে চলে গেলাম, কিংবা পাখি জনিতে চলে চলে গেলাম, কিংবা বৃক্ষের মধ্যে চলে গেলাম, কিংবা কীটের মধ্যে চলে গেলাম, যেখানেই যেন তোমার চরণে মতি থাকে। প্রহ্লাদ মহারাজ তাই বলেছিলেন, শ্রীমদ্ ভাগবত বললেন, ততস্থু মে নাথ সবুরি ভাগ ভাবে ভক্ত বা নেত্র পূবা তিরস্কার যে নাহ মে কহপি ভবচ্চরণার ভূতানি হিসেবে তব পাদ পল্লব। হে নারায়ণ নৃসিংহদেব, নৃসিংহদেব তদস্তু মে নাথ সভরি ভাগ, তুমি প্রভু আমার পিতাকে উদ্ধার করেছ, পিতা কর্মের গুণে আজ তাকে আমি পুত্র তার কাছে আমি ভগবানকে দর্শন করতে পারিয়েছি, এটাই আমার সার্থক। দেখো, তার পুত্র পিতাকে কৃষ্ণ দর্শন করার জন্য সহায়তা করলেন, সে কৃষ্ণকে খুঁজে পায়নি। কে? হিরণ্যকশিপু। কোথায় তোমার কৃষ্ণ? তাহলে বললেন, প্রভু কৃষ্ণ তো আমার বাবা, বাবা কৃষ্ণ আমার সর্বত্র জলে স্থলে অনলে অনিলে ভূমণ্ডলে যেখানেই যাবেন না কেন কৃষ্ণ সর্বত্রই রয়েছেন। বললেন চৈতন্য চরিতামৃতে, কৃষ্ণময় কৃষ্ণ যাহা ভিতরে বাহিরে যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Krishna Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
তদস্তু মে নাথ সপরিবার ভবে গচ্ছ বান্যত্র চুবা পুরস্কা তেনাহমেকয়পি ভবর্জননা বুদ্ধ্যানি সেবে তব পাদ পল্লব। ইয়ে মনুষ্য পশু পাখি কুলে জনমিয়া অথবা কীট পতঙ্গ
পাখি কুলে জনমিয়া
পরম কৃপাকে গতাগতি পুনঃ পুনঃ মতে রহু তুয়া পদসঙ্গ। প্রণয়ে বিদ্যাপতি অতিশয় কাতর তরইতে ইহ ভব সিন্ধু তুয়া পদ পল্লব প্রতি অবলম্বন দিল এক দেহ দীনবন্ধু। ভাষাগুলি হচ্ছে ব্রজবুলি ভাষা।